আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে তোমার রায়ের প্রথম স্কুল, ও ক্লাস ফোরে উঠলো, খুব ও এক্সাইটেড। ও আজকে মানে স্কুলে প্রথম মানে ফোরে যেটা উঠলো ক্লাস ফোরে, ও আজ প্রথম স্কুল যাচ্ছে। আর ওর মা নেয়, ওর মা একটু বাইরে গেছে, কবে গেছে কী জন্য গেছে সেটা তোমাদেরকে পরে বলবো। আর আজকে দেখো আমার ছোটো মেয়ে কত ভোরে উঠেছে, উঠে ওকে মুখ হাত ধুয়ে ফ্রেশ করে জামা প্যান্ট পরিয়ে তারপরে চুল বেঁধে দিচ্ছে। আর ওর তো কী বলবো বলো তো, মানে বলে না মায়ের চেয়ে মাসির দরদ বেশি, সেটাই সত্যি কথাই, মায়ের থেকে মাসির দরদ বেশি। ও রায়কে প্রচণ্ড ভালোবাসে আর রায়ও ওকে প্রচণ্ড ভালোবাসে। আর দেখো আমার লাড্ডুর মনটা খারাপ, যেহেতু রায় আজকে স্কুল চলে যাবে, ও এখন কী করবে খুঁজে পাচ্ছে না, কারণ দুজনাতে সব সময় ঘরে তো খুনসুটিগিরি করে বেড়ায়। যাই হোক, রায় রেডি হয়ে গেছে। এবারে রায় একটু লেবুর জল আর দুটো বিস্কুট খাবে। ও সকালে কিচ্ছু খায় না, ওর নাকি কিছু খেলে মানে বেশি ভারী খাবার খেলে মানে শরীরটা খারাপ হয়, ওই জন্যে ওকে আমি একটু ভালো ভারী টিফিন ভরে দিয়েছি, ও টিফিনটা নিয়ে যাবে। আর তোমার আমার ছোটো মেয়ে কত ব্যস্ত দেখেছো, নিজের মানে প্রেগনেন্ট, নিজের মানে শরীর নিয়ে, তবুও রায়ের যত্ন করতে কোনো ত্রুটি করছে না, যেহেতু রায়ের মা নাই। আর চলো রায়কে আমি একটু দাঁড়িয়ে নিচে দিয়ে আসি, ওর বাপ বাপু নিচে অপেক্ষা করছে গাড়ি নিয়ে, ওর বাপুই আজকে ওকে দিতে যাবে। আর ওকে ওর বাপ মাই দিয়ে, ওর মা দিয়ে আসে, ওর বাপু নিয়ে আসে। আমা আমার বাড়ি থেকে স্কুলটা খুব বেশি দূরে নয়, সেই জন্যে এখনও বাসে দিই নাই, যখন হয়তো ক্লাস ফাইভে উঠবে তখন ওকে বাসে দিতে হবে। যাই হোক, ওর বাপু ওকে দিতে যাচ্ছে। এবারে ওকে আমি দাঁড়িয়ে, এবারে আমার তো অনেক কাজ আছে, চলো তাহলে সেই সব কাজগুলো এবারে সারিগা, কারণ সকালবেলায় আজকে অনেক সকাল সকাল উঠেছি, কাজগুলো আশা করি সকাল সকাল সারবো। আর আজকে প্রচুর কাজ আছে, চলো তাহলে কাজগুলো সেরে নিগা। আর দেখো ওরা চলে গেল।
বাপরে, সকাল থেকে এত কাজের ঝামেলা, এত কাজের ঝামেলা, তোমাদের কাছে আমি আসতেই পারিনি। কালকে তো আসতেই পারিনি, ওই সকালে একটুখানি করেছিলাম ভিডিও, দিয়ে তারপরে আর ভিডিও করতে পারিনি। কালকে ছোটো মেয়ের শাশুড়ি এসেছিলো, ছোটো মেয়ের ডাক্তার দেখানোর ডেট ছিল, দিয়ে আবার মেয়ে বললো মা তুমিও চলো। দিয়ে এবারে রায়ের মা নেই, রায়ের মা বেড়াতে গেছে, রায়কেও তাহলে নিয়ে যেতে হয়, বাড়িতে কে থাকবে? বাপি গেল, আমি গেলাম, আমার শাশুড়ি মা গেল, আমার মেয়ে গেল, সবাই মিলে গেলাম। গিয়ে ডাক্তার সকালে ঘুম থেকে উঠে সব কাজ মানে এক পাঁচটার সময় উঠেছি কালকে কালকে পাঁচটার সময় উঠে সমস্ত মানে সকালের কাজ, ঠাকুর পুজো সব সেরে একটা তরকারি করে দিয়ে তারপরে মাছ এনেছিল কালকে, বাজারও নিয়ে এলো। আবার বাজার বলতে মাছ আর একটু শাক নিয়ে এসেছিলো, আগের দিন তো বাজার এনেছিল। দিয়ে মাছটা নুন হলুদ মাখিয়ে আবার ফ্রিজেই ভরে রেখে দিয়ে গেলাম, কারণ যা গরম পড়েছে বাইরে রাখলে গন্ধ বেরিয়ে যাবে বোধহয়। দিয়ে তোমার সেই করে কোনো রকমে আর একটু কালকে মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম, ওই ওরা সব এক বাটি করে খেলো, খেয়ে আমরা বেরিয়ে গেলাম। মেয়েকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসে যে তারপরে রান্না করলাম। রান্না করতে করতে প্রায় দেড়টা দুটো বেজে গেল। কালকে মাছের ঝাল, ইঁচড়ের তরকারি, শাক ভাজা, ভেন্ডি ভাজা, তারপরে তোমার পটল ভাজা, আমের চাটনি এসব করেছিলাম। দিয়ে খাওয়া দাওয়া করলাম। দই পেতেছিলাম পরশু দিনের রাত্রিরে, সেই দই দিয়ে সব খাওয়া হলো। দিয়ে আবার ছোটো মেয়ে শাশুড়ি মা বিকালবেলা চারটে সাড়ে চারটে ট্রেন ধরে চলে গেল। আমি আর তোমাদের কাছে আসতে পারিনি। আমি আবার হাঁটতে গেলাম একটু, দেখলাম না হাঁটলে আমার শরীর ঠিক থাকবে না। দিয়ে তারপরে তোমার আজকে সকাল থেকেও তোমাদের কাছে আসতে পারি নাই, মানে সকাল থেকেও খুব ব্যস্ত ছিলাম আর প্রচণ্ড শরীরটাও খারাপ ছিল। দুদিন শরীরটা একদম ভালো যাচ্ছে না, কি জানি শরীরটা এত খারাপ লাগছে না, সবসময় ক্লান্তি ক্লান্তি ভাব লাগছে, অন্য কিছু খারাপ না, সবসময় মনে হচ্ছে যে ক্লান্তি ভাব, মানে বিছানায় শুয়েও ঘুম আসছে না, আবার মনে হচ্ছে শুয়ে থাকি এরকম। যাই হোক, আজ সকালবেলা উঠে আমি প্রথমেই ছাদে গিয়ে সব বাসন কোসন ধুয়ে ঠাকুরের ফুল তুলে ঠাকুর ঘর মুছে চলে এসেছিলাম। দিয়ে নিচে এলাম, নিচে এসে তোমার আমার তো গ্যাস ফ্যাস সব আবার প্রতিদিনই মুছি, সে মুছতে মুছতেই আমার আজকে সুনিতা সকালেই কাজে চলে এসেছে। ও আজকে সাড়ে সাতটায় কাজে এসেছে। দিয়ে ও এসে কাজ করতে লাগলো, দিয়ে ও কাচাকুচি বাসন ধুয়ে নিয়ে এসে তারপরে নিচে ঝাঁট দিয়ে ঘর মুছে দিয়ে গেল। দিয়ে তারপরে আবার হাজব্যান্ডের জন্য ডালিয়া করে দিলাম। আর ছোটো মেয়ে আর রায় কালকে চপ এনেছিলো, সেই চপ ছিল গরম করে দিলাম, ফ্রিজে রেখেছিলাম, তো সেই দিয়ে মুড়ি খেলো। আর আমি তো সকালে একটু চা বিস্কুট খেয়েছি, এখনও কিছু খাই নাই। মেয়ে এক গ্লাস মিজরি শরবত করে দিল, এটাই খেলাম। ভাত মুড়ি কিচ্ছু খেতে ভালো লাগে না, মনে হচ্ছে না তাদ লেগেছে তাদ লেগেছে। যাই হোক, দিয়ে এবার রান্নাটা তো করতে হবে। দিয়ে আজকে চিংড়ি মাছের ওই ছানায় দুধ নিয়ে এলো, ছানা কাটলাম। দেখো কত কাজ, তোমাদের সব সব দেখাতে পারি না, মানে সময় হয়ে ওঠে না। একটা যে ভিডিও করব, ক্যামেরা বন্দি তাকে করব, সেটুকু আমার সময় হয়ে উঠছে না। দিয়ে ছানা কেটে ডেয়ারির দুধ এক প্যাকেট আনালাম, দিয়ে ওটা ছানা কেটে রেখেছি, ছানা চিংড়ি করব। আর কালকে ইঁচড়ের তরকারি কেউ খায়নি, সেই ইঁচড়ের তরকারিটা আছে ওটা গরম করব। আর এক পিস মাছ আছে, মাছের ঝাল আছে, সেটা খাবো। হাজব্যান্ড বলেছে যে আমি আর একটু পোস্ত করব, কারণ আর আম মুসুরির ডাল করব, যেটা তোমাদের বলাই হচ্ছে না, একটু আম মুসুরির ডাল করব। কালকে বড় হাজব্যান্ড বড় বড় বেশ আম নিয়ে এসছে, তো ওই আমগুলো আছে, একটা চাটনি করেছিলাম, চারটে এনেছে, তিনটে আছে, একটা দিয়ে আমি আজকে আম মুসুরির ডাল করব। কারণ বলছি না তাপ লাগার মতো হয়েছে, ওই জন্য আম মুসুরির ডাল আর একটু পোস্ত করবো, অল্প আলু দিয়ে একটু পোস্ত করব, তাতে দুটো ডাঁটা দিয়ে দেবো। আমার ডাঁটা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের আগেও বলেছি। দিয়ে ওইটা ডাল আম মুসুরির ডাল করব, বলেই দিচ্ছি, কতটা দেখাতে পারবো আমি জানি না। আম মুসুরির ডাল করব আর একটু আর ডাঁটা আলু পোস্ত করব।
কী হলো রে? ডাঁটা আলু পোস্ত করব, আর তোমার ওই চিংড়ি মাছটা, অল্প চিংড়ি মাছ আছে ছানা দিয়ে করবো, আর ইঁচড়ের তরকারিটা গরম করব। এই আজকে। আর চাটনি তো কালকে আছে, আজকে আর চাটনি করবো না, এই রান্না করবো। কিন্তু বাজছে কটা জানো তো? বারোটা বাজতে দশ। তাহলে আমি এত কিছু রান্না করব, তোমাদের সঙ্গে বেশি বক বক করবো না, যতটা পারবো তোমাদের দেখাবো, ক্যামেরাবন্দি করবো। আর এধারে দুধ বসিয়ে দিয়েছি, ওধারে ভাত বসিয়ে দিয়েছি। চলো তাহলে ঝটাপট রান্নাটা করে নিই গা। ইচ্ছা তো যায় বসে বসে তোমাদের সাথে গল্প করি, কিন্তু করা নাই। আর আজকে সকালবেলা এই এখনই স্নান করলাম, মাথায় শ্যাম্পু করলাম। মানে আমি কি বলতো, আমাদের সপ্তাহে আমি তিন দিন শ্যাম্পু করি। হ্যাঁ, যে আমার একটু মাথায় ময়লা হলে না আমি থাকতে পারি না। হাঁটতে যাচ্ছি তো ধরো চুলটা কোনো দিন গোড়ায় কাটা হেঁটে যাচ্ছি, কোনো দিন চলে যাচ্ছি রাস্তায়, তো ধুলোর তো শেষ নাই, যে ধুলোর গুঁড়ো লাগছে, মাঝে মাঝে ঘর ফিরেও তো ঝাঁট দিচ্ছি, সিঁড়ি ফিরি ঝাঁট দিতে গিয়েও ধুলোটা লাগছে, আর আমার মাথা কুটকুটিয়ে আমি মরে যাচ্ছি। দিয়ে আজকে শ্যাম্পু করলাম, স্নান করতে অনেকটা দেরি হয়ে গেল। বাথরুমটা পুরো ধুলাম, ক্লিন করলাম, তোমাদের আমি দেখাতে পারি নাই। দুটো বাথরুমই মানে একটা বাথরুমের মেঝে করেছি আর একটা বাথরুমে পুরো গোটাটা করেছি, দিয়ে আমার অনেকটা দেরি হয়ে গেল ওই জন্য, নাহলে আমার এতক্ষণ অর্ধেক রান্না হয়ে যেত। চলো তাহলে তোমাদের সাথে এত আর বক বক করবো না, রান্নাটা করে নিই, কারণ একটু পরেই দেখবে হাজবেন্ড এসে স্নান করে টেবিলে বসে গেছে। বেটা ছেলেরা তো বোঝে না না যে একটা মেয়েকে সকাল থেকে মানে রাত্রি পর্যন্ত কতটা হেডেক নিতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। ওই যে সকালবেলা আমি আমার মেয়েকে বলছি চা খেতে খেতে, দেখ তোর বাপি সকালে উঠলো, উঠে ব্রাশ করলো, একটু জল খেলো, খেয়ে ছোলা বাদাম সব চিকচিকিতে ভরলো, দুটো বিস্কুট নিল, জল নিল, দিয়ে আমরা হাঁটতে চলো। মানে হাঁট বলতে মোহনবাগান, আমাদের এখানে মোহনবাগান মাঠ আছে, ওখানে চলে গেল, এক্সারসাইজ করবে, ছুটবে, হাঁটবে, দিয়ে একটু বসবে, রেস্ট করবে, দিয়ে তখন ওই ছোলা বাদাম বিস্কুট এগুলো খাবে, জল খাবে, দিয়ে টুকটুক করে বাড়ি আসবে। তাহলে ওর তো মাথায় কোনো চিন্তা নাই। কিন্তু আমি যদি একবার ঘরের বাইরে হাঁটতে বেরোই না, আমার হাজার চিন্তা নিয়ে বেরোতে হবে, আবার হাজার চিন্তা নিয়ে ঢুকতে হবে। তাহলে আমি কি করে বেরোবো বলো? একটা মেয়ে যা আমার সংসারের জন্য sacrifice করে কোনো পুরুষ তা করে না, এটা আমি জোর গলায় বলতে পারি। তাতে কোনো পুরুষ যদি রাগ করে আমার কিচ্ছু নাই। মানে একটা মেয়ে প্রতিটা মানে প্রতিটা মেয়ে সংসারের জন্য এতটা sacrifice করে তার নিজের সংসারের জন্য, কোনো পুরুষ তা করতে পারবে না। কিন্তু কিছু বলবার নেই। চলো অনেক কথা বলে দিলাম, আমি এবারে রান্নাটা করি গা। তো আমার লাকি বাম্বু গাছটা পুরো নষ্ট হয়ে গেছে জানো তো, দিয়ে শুকিয়ে গিয়েছিলো। আমি সেই পুড়িয়ে গিয়েছিলাম যে যে কটা পাতা ভালো আছে আমি সেই কটা পাতা দেখো এখানে নিয়ে এসে রেখে দিয়েছি। এর সঙ্গে একটা মানি প্ল্যান্টেরও ডাল দিয়েছি, দেখি ও বাঁচায় নাকি। আর যদি না হয় তখন আমি আবার একটা লাকি বাম্বু গাছ কিনে নিয়ে আসবো। আমার খুব লাকি বাম্বু গাছটা আমার খুব সুন্দর হয়েছিল, কিন্তু জানি না কেন এরকম হয়ে গেল। ঠিক আছে চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দুদিন হলো ভিডিও দিতে পারি নাই, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ হয়েছিল। যাই হোক, কালকেও অনেক ব্যস্ত ছিলাম, আজকে সকাল থেকেও কিছু দেখাতে পারি নাই। এই স্নান টান করে পুজো টুজো করে তোমাদের কাছে এলাম। আর আমি এখন তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিও মানে টাইমটা চেঞ্জ করেছি। আমি আগে চারটেয় দিতাম, আর আর এখন দিচ্ছি বারোটায়। হ্যাঁ, তোমরা অবশ্যই টাইমটা চেঞ্জ করেছি, তোমরা দেখে নেবে। আর চারটে দেওয়ার আমার একটু অসুবিধা হচ্ছিলো, আর আমার মনে হচ্ছিলো আমার বন্ধুদেরও দেখতে অসুবিধা হচ্ছিলো, কারণ দুপুরের টাইমেই সবাই রেস্ট নেয়। আর যদি আমি বিকাল চারটে দিই তখন তো সবাই রেস্ট থেকে উঠে পড়বে, তাহলে তো কেউ ভিডিওটা দেখবে না। ওই জন্যে আমি আমার টাইমটা আমি চেঞ্জ করলাম। তোমরা মতামত জানাবে, যদি মনে করো যে না টাইমটা চেঞ্জ করে ভালো করেছি তাহলে ভালো, আর যদি মনে করো যে না চারটেটাই ঠিক ছিল তাহলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কোনো কমেন্ট না করো তাহলে আমি জানবো বারোটারটাই ঠিক আছে। তাহলে চলো রান্নাটা করে নিগা।
হ্যাঁ দেখো ছানা চিংড়ি করবো বলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর দেখো ছানা কেটে রেখে দিয়েছি। ছানাটা চিংড়ি মাছগুলো ফ্রিজ থেকে বার করি দিয়ে দিচ্ছি। অল্প একটু জিরে ফোড়ন দেবো আর একটা তেজপাতা দেবো, শুকনো লঙ্কা দিলাম, আর একটু রসুন দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা করে নিলে করে দেবো। আর জানো তো এই ছানা চিংড়িটা আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, ওই জন্যে আমি এই ছানা চিংড়িটাই করি। সেদিনে হাজব্যান্ড লাউ নিয়ে এসেছিলো, দিয়ে লাউ চিংড়ি করেছিলাম, আর কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম। হ্যাঁ দেখো চিংড়ি মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। দেখো রসুনটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেখো মশলা বাটা আছে, এটা হচ্ছে আদা আর টমেটো আর লঙ্কা আর একটু গরম মশলা, একটু হলুদ গুঁড়ো দিলাম। এটা খেতে দারুণ হয় জানো তো, ভাত রুটি, তারপরে তুমি যদি কোনো ফ্রায়েড রাইস করো তার সঙ্গেও এটা ভালো লাগবে। মানে এই খাবারটা এমনই খাবার, ছানা মানেই দেখবে সব খাবারের সঙ্গে সব রকম রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, সবার সঙ্গেই খাওয়া যায়।
আর দেখো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, একটু লাল লঙ্কা গুঁড়োটা দিলে কালারটা দারুণ সুন্দর আসে বলে একটু লাল লঙ্কা গুঁড়োটা দিই। মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখো কালারটা কি সুন্দর এসেছে, দেখেছো?
আর এই ছানা চিংড়িটা খেতে না আমার ছোটো মেয়ে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। একবার জানো ওর বাপ বাপি চিংড়ি মাছ এনেছে, তখন বাজছে তোমার দশটা। দিয়ে তারপর চিংড়ি মাছগুলো বাছতে বাছতে ও আমাকে মানে ভিডিও কল করেছে, মা তুমি কি করছো একবার দেখাও।
দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি,
দিয়ে আমি তোর বাপি চিংড়ি মাছ নিয়ে এসছে, আমি এই চিংড়ি মাছগুলো মানে ধুয়ে বাছে নিচ্ছি।
আর দেখো তারপর ছানাটা দিয়ে দেবো, ছানাটা ধোয়া।
তো তখন আমাকে বলছে যে মা আমি যাবো। আমি বলছি তুই আসবি, তোর শাশুড়ি মা যদি পাঠায় তাহলে তুই চলে আয়। তখন ওর শাশুড়ি মাকে বলেছে মাম্মাম আমি বাপি চিংড়ি মাছ এনেছে আমি যাবো। দিয়ে বলছে যাবি তাহলে যা। দিয়ে দেখছি, আমি ভাবলাম আমার সাথে হয়তো ইয়ার্কি মারছে। দিয়ে তারপরে দেখছি দু দু ঘন্টার মতো পরেই এলো, বাট মানে কাছেই তো ট্রেনে পনেরো মিনিট লাগে ট্রেনে আসতে। দিয়ে দেখছি এসে হাজির। আমি বলছি কী ব্যাপারে? না আমি চিংড়ি মাছ খেতে এসেছি। তাহলে ও কতটা চিংড়ি মাছটা খেতে ভালোবাসে তোমরা বুঝতে পারছো। দিয়ে দেখো আমার চিংড়ি মাছটা হয়ে গেছে, আমি অল্প একটু ঘি দেবো।
দেখো এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, ঘরের বানানো ঘি।
এই ঘিটা আমি ঘরেই বানিয়েছি, তোমরা জানো, আগেও তোমাদের দেখিয়েছি। তবে এখন আর ঘি বানাচ্ছি না, কারণ এখন গরম পড়ে গেছে, মানে সর থেকে ঘি খুব কম হচ্ছে, ফালতু ওটা করা হচ্ছে বলে আমি ফালতু আর বানাচ্ছি না।
হুম,
কারণ এখন দুধটাতে বেশিরভাগ দিন দই বসাচ্ছি তো, নাহলে দেখো সরটা তুললে দুধটা তো পাতলা হয়ে যায়, তখন মানে দইটা খুব একটা ভালো হয় না। ওই জন্যে গরমে দইটা খেতে বেশ ভালো লাগছে।
আর আমার ছানা চিংড়ি রেডি হয়ে গেল, এবার আমি ঢেলে দেবো।
আর আমি দই দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। আমাকে যদি কোনো তরকারি না দাও, শুধু দই দিয়ে ভাত দাও, আমি সেটাই খেয়ে নেবো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছানা চিংড়ি রেডি হয়ে গেল। আর খেতে ব্যাপক হয়, তোমরা একটু বানিয়ে দেখবে। এটা রুটি পরোটা, তারপরে তোমার যদি তোমার ফ্রায়েড রাইস করো, যাই করবে, এই খাবারটা খেতে ভীষণ ভালো লাগে। তাহলে দেখো আমার ছানা চিংড়ির অল্প কিন্তু চিংড়ি মাছ ছিল, কারণ আগের দিনে একটু লাউ চিংড়ি করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম। তাহলে দেখো আমার ছানা চিংড়ি রেডি হয়ে গেল। আর ওই ধারে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ততক্ষণ হোক। ভাতটা হয়ে গেলে তারপরে তো তোমার শুধু তো ছানা চিংড়ি দিয়েই ভাত যাবে না, আরও তো কিছু রান্না করতে হবে বলো।
যুদ্ধ সব শেষে জয় করলাম, রান্না এই মাত্র শেষ হলো। এখন বাজে কটা বলো তো? দেড়টা। এত কিছু রান্না করার সময় লাগবে না বলো? সব রান্না শেষ করলাম। রাতের আটাটাও ছোটো মেয়ে আমি নিয়ে রেখেছিলাম, রাত্রেবেলায় আটা মাখতে ভীষণ কষ্ট হয়। যে ছোটো মেয়ে বললো মা দাও আমি মেখে দিই, দিয়ে ও মেখে দিল, আমি একটু তেল বুলিয়ে ফ্রিজে ভরে রেখে দিলাম। রাতে শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আর রায়ের জন্য দুটো আলু ভাজবো, আর কিছু করবো না, যা তরি তরকারি থাকবে রাতে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর চলো তাহলে চলো কি রান্না করেছি দেখাই গা। আর দুপুরে লাঞ্চ মেনুতে দেখো ডাঁটা আলু পোস্ত, এই যে মাছের ঝাল কালকে ছিল বললাম গরম করলাম, আর এটা কালকের ইঁচড়ের তরকারি ছিল গরম করলাম, আর এই যে আমের চাটনি বানালাম পোস্ত দিয়ে, দেখো কত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ছানা চিংড়ি, এই যে ব্যাপক খেতে লাগে, রুটি ভাত যা দিয়ে খাবে। আর এটা হচ্ছে আম মুসুরির ডাল, দারুণ আজকে ভাত মানে এই পোস্ত আর আম মুসুরির ডাল একদম ফেভারিট। আর এটা হচ্ছে গরম গরম ভাঁপোটা ভাত। তাহলে চলো আজকে লাঞ্চ মেনুতে এই হচ্ছে রান্না।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে ছাদে চলে এসেছি। ছাদে এসে আজকে গাছগুলো জল দেবো। আজকে হাঁটতে যাব না, কারণ মেঘ মেঘ করেছে, আর গাছগুলো তো একটু আমাকে মানে ওদেরও তো সেবা শুশ্রূষা করতে হবে বলো, ওরা তো আমার মানে পথ চেয়েই অপেক্ষা করে থাকে। আমি ভাবলাম আজকে একটু আমি স্প্রে করব, গাছগুলোকে একটু যত্ন করব, কারণ গাছে না মিলি বা পোকা আসছে খুব, জানো তো, ওই জন্যে আমি আজকে ওই জন্য হাঁটতে যাইনি। আর বিকালে আমার সুনিতা কাজে চলে এসছে, আর দেখো বসে বসে বাসন ধুচ্ছে, আর আমার আই তো ছুটোছুটি করে। আমার ছাদের কাজ সব শেষ হয়ে গেল। চলো এবারে সন্ধ্যে প্রদীপ জ্বালবো। তাহলে আর ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। টাটা।